আমাদের মহুলা গ্রামের ব্রহ্মচারী তলা। আমাদের আজকে প্রত্যেক বৈশাখ মাসে এই মালসা ভোগ দেওয়া হয়। পূজারী মনোজ কুমার চক্রবর্তীর মুখ থেকে সামান্য কিছু কথা শুনে নেব।
এই ব্রহ্মচারী হচ্ছে ব্যানার্জি বংশের।
বলুন।
আচ্ছা, এটা অনেক দিনকার, কিন্তু আমি এই ব্যানার্জি বংশের সুফল দাস ব্যানার্জির মুখে আমি শুনেছি উনি কুসমো গিয়েছিলেন এরকম হঠাৎ করে। এই কুসমোতে ওখানে এক ব্রাহ্মণ বাড়িতে গিয়েছিলেন, ওনাকে জিজ্ঞেস করেছেন, তো উনি আপাতত বলেছিলেন যে এই তোমাদের বাড়িতে ব্রহ্মচারী আছে, সামনেই গুলঞ্চ ফুলের গাছ, বট গাছ, এইখানে কিন্তু বেদ পাঠ হয়, তোমরা ঠিকমতো ব্রহ্মচারীকে ডাকো বা ধরো, তাহলে পরে তোমাদের সকলের মঙ্গল হবে এবং গ্রামের মঙ্গল হবে। গ্রাম ঢুকতেই ব্রহ্মচারী আবির্ভূত, এই গ্রামটিকে রক্ষাকর্তা হচ্ছেন ব্রহ্মচারী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, আপনাকে যে শুনলাম খুব ভালো লাগলো। আচ্ছা, এবার তো আপনি পূজা শুরু করবেন।
এইবার আমি পূজা শুরু করব।
হ্যাঁ, ঠিক আছে। আর এইখানে আপনার সব এই যে ব্যানার্জি বাড়ির ছোট, এখন বর্তমানে মেজো বৌমা, মেজো বৌমা কেন, ছন্দা, এদিকে অনিতা ব্যানার্জি, এদিকে আমাদের ভাই নরেশ, আর আমি তরুণ ব্যানার্জি, আমিও রয়েছি আমাদের এই বংশের ব্রহ্মচারীকে দর্শন করার জন্য।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমং পরম সদা পশ্যন্তি সূরায় দিব্যচক্ষুরাতরম ওম শঙ্কচক্রধরং বিষ্ণু দ্বিভুজাং গজবাতরম প্রারম্ভে কর্মণ।